নমস্কার, আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। আজকে আমি একটি বাটারফ্লাই আঁকবো, তো চলুন দেখা যাক।
তো প্রায় অনেক দিন ধরেই আমাদের ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটা ড্রয়িংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রায় এক মাস হয়ে গেছে। তো আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বাচ্চাদের একটা বাটারফ্লাই ড্রয়িং করা শেখাতে পারবেন। তো এটার জন্য প্রথমে বাটারফ্লাইয়ের মিডলের অংশটা ড্রয়িং করে নিচ্ছে। এটা খুব সহজ, এই যে এরকমভাবে লম্বা করে একটা সিলিন্ডারের মতো না। এরপর কি দিচ্ছ এটা?
এটা মাথা বাটারফ্লাই, এটা চোখ, এটা শিং,
চোখের উপরে থেকে শিং।
তারপরে এখান দিক দিয়ে আমি একটা টান দিয়ে দিচ্ছি একটু নিচ থেকে।
এভাবে পেটের মানে খাঁজগুলো দিয়ে নিচ্ছে।
পাশটা দিতে হবে, আমি এখন পাশটা দিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকটা একটু চোখা হবে, নিচের দিকটা একটু চোখা করে দিয়ে দিতে হবে। একটু দেওয়া শেষ। তো এখন আমি এই দিক দিয়ে একটু ফুলিয়ে ফুলিয়ে শেপটা দিয়ে দিচ্ছি। এই যে মুখটা। তো তারপরে হালকা একটু রাউন্ড শেপের মতো আমি এইভাবে করে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
মানে একটু রাউন্ড করে বাইরের দিকে রাউন্ড করে একটু ফুলিয়ে দিতে হবে। হ্যাঁ,
এটার উপর দিয়ে এটা আর ইরেজ করা লাগবে না। সাইড দিক দিয়ে এই যে এটা একটু বড় হলেও কোনো সমস্যা নেই।
এই তো মিডলেরটা হয়ে গেছে, এখন সাইডে শুধু ডানাটা বাকি আছে। একদম খুব সহজ এভাবে বাচ্চাদের
ডানাটার জন্য আমি এখান থেকে এইভাবে করে বড় করে ডানাটা দিয়ে দিচ্ছি।
বড় দেখে দুইটা ডানা দিবে
ডানাটা দুই পাশ দিকটা আমি স্কেল দিয়ে দিচ্ছি, আর এই দিকটা আমি হাত দিক দিয়ে একটু রাউন্ড শেপের মতো দিয়ে দিচ্ছি। এরকম ভাবে আমি পাশেরটা দিয়ে দিচ্ছি এইভাবে। তো আমি এখন এইটার সমান সমানই আমি সেম টু সেম আরেকটা বড় ডানা এঁকে নিচ্ছি।
একই রকম ভাবে। তো এইভাবে একই রকম ভাবে দুই পাশে দুইটা ডানা এঁকে নিল। এরপরে কি,
এরপরে নিচের দিকটা হবে এইখান থেকে
এখন নিচের এইটা নিচের ডানাটা ড্রয়িং করে নিচ্ছে। তো একই রকম ভাবে নিচের ডানাটাও ড্রয়িং করে নিচ্ছে। তো হয়ে গেছে। এখন কি করবা?
এখন ভিতরে সেম টু সেম ছোট করে আমি এরকম চারটাতে পাপড়িতে আমি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, করো। ভিতরে ডিজাইন করবে, এরপরে শুধু কালার করবে।
দিয়ে যায়।
ভিতরে ডিজাইনটা এখন করে নিচ্ছে।
ভিতরে এখন ডিজাইনটা করে নিচ্ছে। ডিজাইনটা আপনারা নিজেদের ইচ্ছা মতো যে যেভাবে রং বাহারি ডিজাইন করতে পারেন। হয়ে গেছে।
এইটা একটু চিপা হয়ে গেছে।
হুম
তুমি ড্রয়িং করবে? তুমি তো সুন্দর ড্রয়িং করো বাবা।
হুম
একই রকম ভাবে আমি এই দুইটাও করে নিচ্ছি। এবার আমি আমার কালার বক্স কালার দিয়ে কালার করে নিচ্ছি। তো প্রথমে আমার লাগবে হলুদ কালার।
এই তো তার ড্রয়িং করা শেষ।
এখানে আমি নিচ্ছি অরেঞ্জ ইয়েলো কালারটা, এই যে এটা।
যে যে কালারগুলো লাগবে এগুলি বের করে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে এখন হলুদ কালারটা দিয়ে কালারটা করে নিচ্ছে। প্রথমে খাস কাটা ছাড়া অংশগুলো সবগুলো হলুদ করবা, হ্যাঁ,
কেক না, ব্রেড বাবা, ব্রেড।
কিন্তু যে কোনো রং দেওয়া যায়, কিন্তু হাইলাইট হয় যে কালারগুলো ওগুলি দিলে বেশি ফুটে ওঠে।
এই তো আমার দেওয়া শেষ। এখন আমি মাটি কালারটা দিয়ে এই ফাঁক ফাঁক ঘরগুলো আমি কালার করে নিচ্ছি।
এখন এই মাটি কালারটা দিয়ে পরের এটা পুরোটা কালারটা করে নিচ্ছি।
এই যে দেখেন ছোটটার অবস্থা, এর জন্যই আমি এই যে ভিডিও বানাইতে পারি না, সে সব সময় দুষ্টুমি করে। এই যে টেবিলের উপরে উঠতেছে,
এখন আমি মুখের এই যে চোখগুলা ছাড়া এই কালারটা করে নিচ্ছি।
মাটি কালারটা দিয়ে চোখগুলো শুধু বাদ দিয়ে বাকিটুকু করে নিচ্ছে।
তারপরে আমি কালো কালারটা নিয়ে নিচ্ছি। কালো কালারটা দিয়ে চোখটা আস্তে আস্তে করে পুরোটা করে নিচ্ছি।
কালারটা যেন বাইরে না যায় সেইভাবে সাবধানে একটু করতে হবে, আর একটু একটু গেলেও সমস্যা নেই। কালো রং দিয়ে
এই যে তারপরে আমি ডার্ক মাটি কালারটা দিয়ে, ডার্ক ব্রাউন কালারটা দিয়ে এই
উপরে শিংগুলা,
শিংগুলো হালকা মোটা করে কালারটা করে দিচ্ছি।
এই তো মিডল এটা শেষ।
মিডিলটা শেষ।
আর এখন ডানাগুলা কালার করবে।
তারপরে ডানাগুলা কালারের জন্য আমাদের লাল কালার লাগবে। এই যে লাল কালার। আর এখানে আপাতত একটা অরেঞ্জ আছে, সেটা আমার লাগবে না।
কালারগুলো একটার সাথে আরেকটা মিশে যায়, এই জন্য ভালো করে মুছে নিতে হয়।
তারপর আমি অর্ধেকটা লাল করে নিচ্ছি।
এই দেখো,
তো তারপরে আস্তে আস্তে করে আমি লালটা কালার করে নিচ্ছি,
হয় না, হয় না। কই কথা রাখো।
যেন সাদা সাদা না থাকে।
আরেকটা দিব, রুটি দিয়ে দিই, দুটো শস্য নেব। একটা না
অরেঞ্জ কালারটা দিয়ে এখন কালার করে নিচ্ছে।
না, জল দেয় না, জল দেয় না, না জল।
ঠাম্মি বল মুখটা ধুয়াইছো না,
মজা।
ডিম দিও না বলেও, ডিম দিলে পুরোটা লস হবে ডিম।
সে দুষ্টুমি করে। বাবা কি করো তুমি? বাবান কি করছো? দুষ্টুমি দিদির রং নিয়ে হয়ে গেছে।
এই তো হয়ে গেছে। এখন আমি ব্লু কালারটা নিব। ব্লু কালারটা এখন আমি মুছে নিচ্ছি।
ছোটটার একটু কাশ হয়েছে, জ্বর, অ্যালার্জি সমস্যা, এই সব কিছু নিয়ে মূলত আমার প্রায় এক মাস কোনো ভিডিওর কাজই করতে পারিনি। বাবা তোমার গাড়িটা কোথায়? গাড়িটা ওই যে গাড়ি, গাড়িটা আনো, গাড়িটা নিয়ে আসো যাও। ওই যে গাড়ি আনতেছে, সে গুড বয়। গাড়িটা এই যে আমাকে দিয়েছে, thank you বাবা, বললে কথা শুনে।
এই যে এখন এটা করে নিচ্ছে কালারটা, ভিতরটা সহ নীল দিচ্ছ না? আর ওগুলি কি সাদাই থাকবে নাকি অন্য কালার করবা?
অন্য কালার। আমি ওইগুলো হলুদ কালার করব।
এই যে তোমার হলুদ কালার।
হালকা হালকা সবুজ শেড হয়, সেটাতেও সুন্দর লাগে।
দেখবো দেলাই।
সবই আমার ফেভারিট। এইটা এখন আমি বর্ডার করে নিচ্ছি।
বর্ডার কি দিয়ে করবা?
বর্ডার আমি আমার লাল কালারটা লাগবে।
লাল কালারটা তো এখানেই ছিল।
এই যে লাল কালারটা দিয়ে আমি বর্ডার করে দিচ্ছি। এই যে অরেঞ্জের দিকটাতে।
বর্ডার করলে ফিনিশিংটা সুন্দর দেখা যায়।
এই আমি পুরো দিক দিয়ে আমি বর্ডার করতেছি, লালের দিক দিয়েও অরেঞ্জের দিক দিয়েও, এই যে ভিতর দিকটাও।
হ্যাঁ, লালটা দিয়ে পুরোটা বর্ডার করতে হবে।
হ্যাঁ,
আপনারাও চেষ্টা করবেন বর্ডারটা করার, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, শার্পনেসটা বোঝা যায়।
এই যে তারপর আমি এইটা বর্ডার করে নিচ্ছি।
এই যে আমার সব বর্ডার করা শেষ, এখন আমি মাঝখানে একটা বর্ডার করব।
9:30 বাজে।
এই যে এখন আমি
এই যে বেকিং পাউডার নাকি কি কাস্টার্ড পাউডার।
এই দুই পাশটা,
আসো আসো আসো,
তারপরে আমি ডার্ক কালারটা নিচ্ছি।
ভালো লাগে।
ডার্ক কালারটা নিয়ে ভিতরের দিকটা বর্ডার করে নিচ্ছি এইভাবে, জাস্ট এইভাবে।
হ্যাঁ, এটা হয়ে গেছে,
এই যে এবার মাথাটা, এই তো,
এটা হয়ে গেছে।
হ্যাঁ
আসো।
এই যে
এই তো হয়ে গেল আমাদের খুব সহজে প্রজাপতি। তো আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ড্রয়িংয়ের ভিডিও আমরা প্রায়ই দিই। তো ধন্যবাদ সবাইকে, টাটা করে দাও।
টাটা।